ইলিশ মাছ আর বেগুন দিয়ে একটা ঝোল করেছিলাম, সেটার শর্টস ভিডিও বা রিল ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে সেটার ভিডিওই করব। আমি যেভাবে বাসায় রান্না করে থাকি আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন থেতো এটা দিয়ে গুঁড়ামরিচ, হলুদ, লবণ, বাটা মশলা দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নেব। যদিও এটা বড় ইলিশ না, আপনারা সাইজ দেখে বুঝতেই পারবেন এটা একদমই ছোট ইলিশ। তো আমাদের সামর্থ্য যেটা হয়েছে আমরা সেটাই কিনেছি। তো মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। ইলিশ মাছ বেশি কষালে কিন্তু গন্ধটা থাকে না, তো বেশি কষাইনি, হালকা করে একটু কষিয়ে নিয়ে মাছ এই যে উঠিয়ে নিলাম। মাছটা উঠিয়ে নেওয়ার পরে একই পাত্রে বেগুন আর মূলা দিয়েছিলাম, দিয়ে এখানে লবণ, গুঁড়া মরিচ, হলুদ, বাটা মশলা, আর আমরা তো বাড়ির তেল খাই, মানে সয়াবিন তেল আমরা খুব কমই খাই, আমরা বাড়ির সরিষার তেল খাই, এতে করে গ্যাস্ট্রিকও কম হয়। আর এই যে পাশে শুটকি দিয়েছিলাম, রোদের এত তাপ যে একদিনেই শুটকি শুকিয়ে গেছে। তো এই যে মশলাটা ভালো করে দিয়ে তরকারি দুইবারের মতো কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে আবারও একটু পানি দিয়ে ঝোল দিয়ে নিব। তো ঝোল দিয়ে নামিয়ে নিব। আজকের ভিডিও এ পর্যন্তই।